চাল না, এটা রাজনীতি তুষার, সাবধানে পা ফেলবেন, মুখ থেকে কথা বলার আগে খপ করে ধরে ফেলবো। যাই হোক, বলেছিলাম বিএনপির চারপাশে বুদ্ধিজীবী নাই। কয়েকদিন আগের একটা এপিসোডে ওনারা সম্ভবত এটা সিরিয়াসলি নিছেন, ওনারা তারুণ্যের ভবিষ্যৎ bangladesh নামে প্রোগ্রাম করতেছেন আর ওনাদের সামনে বুদ্ধিজীবী হাজির করতেছেন, মানে তরুণদের সামনে। সে বুদ্ধিজীবীরা বিএনপির তরুণদের সামনে দেশ, রাজনীতি, সমাজ ভাবনা নিয়ে কথা বলতেছেন। আইডিয়া হিসেবে এটা খুব ভালো এবং কার্যকর। আমি এটার মৌলিক কর্মসূচি সার্টিফিকেট ঠিক দিতে পারতেছি না, কারণ কাছাকাছি ধরনের একটা প্রোগ্রাম আওয়ামী লীগ করতো, নাম ছিল তারুণ্যের ভাবনায় bangladesh. এই প্রোগ্রামটা অনেক বেশি ইন্টারেক্টিভ ছিল, মানে তরুণরা প্রশ্ন করতো, প্রবীণরা উত্তর দিত। এটা শোনেন, এডিটর এটা শুনে দেন।
ছাত্র রাজনীতির ভবিষ্যৎটা কি? তরুণদের কতটুকু স্পেস দিতে পারবে বর্তমান ছাত্র রাজনীতি যারা করছেন?
ধন্যবাদ। আসলে এটা বাস্তবতা মানতে হবে যে স্বাধীনতার পূর্ববর্তী ছাত্র রাজনীতির যে অ্যাপিল ছিল, স্বাধীনতা পরবর্তী ছাত্র রাজনীতির অ্যাপিল কখনোই এক হতে পারে না। আবার স্বাধীনতা পরবর্তী সময়ে জাতির পিতা 15 আগস্ট সপরিবারে নিহত হলেন, তার পরবর্তী ছাত্র রাজনীতির যে দায়িত্ব, কর্তব্য, ভূমিকা, আবার আজকে মধ্যমায়ের bangladesh এ ছাত্র রাজনীতির ভূমিকা অবশ্যই এক হবে না।
আর এটা দেখেন, bangladesh টেলিভিশন এখনো রেখে দিছে তাদের এই বালচাল গুলো তাদের ইউটিউব চ্যানেলে। দেখেন,
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি bangladesh আওয়ামী লীগ প্রচার ও প্রকাশনা উপকমিটির নিয়মিত আয়োজন তারুণ্যের ভাবনায় আওয়ামী লীগ। আজকে আমরা এসেছি পূর্ণভূমি সিলেটে।
সরাসরি প্রচার হইতো কই কই দেখেন এটা সমকালীন নিউজে। বিএনপি করতেছে তারুণ্যের সমাবেশ আর আওয়ামী লীগ করতো তারুণ্যের জয়যাত্রা, একই জিনিস, ওই একই মত ভিন্ন বোতলে আর কি। তো বিএনপি এই সেমিনারে যাদেরকে নিয়ে আসতেছে তাদের কেউ কেউ বুদ্ধিজীবী হিসেবে খুবই উঁচু মানের, সমসাময়িক ইন্টেলেকচুয়াল, কোনো সন্দেহ নাই। যেমন ধরেন শহীদুল আলম, তারপরে ডাক্তার জাহেদ, আবার দেখলাম আব্দুল নূর তুষারকেও আনিছে। এটা আমি বলবো ভালো চয়েস, যাই হোক যতই সমালোচনা থাকুক, ছাত্র জীবনে ছাত্রলীগ করতো, কিন্তু ওই যাকে বলে আর কি একেবারে মাথা বেঁচে দেওয়া আওয়ামী লীগ আর না আর কি। তো তুষার আবার আওয়ামী লীগ, তো আওয়ামী লীগের কুরকুরে নিয়ে থাকবি। বিএনপির লোকেরাই করছে তুষারকে কেন নিয়ে আসছে, কেন নিয়ে আসছে? কারণ তুষার আওয়ামী লীগ হইলে এখন বিএনপির কথাই কবে, বিএনপি আর আওয়ামী লীগের এখন ঐক্য হয়েছে না, বিএনপির কথা আওয়ামী লীগেরই কথা। দেখেন সংস্কার নিয়ে মস্করা করছে, মস্করা কেমন করছে দেখেন, শোনা এইটা সে।
তো নির্বাচনের যে বিষয়টা কিন্তু অর্ধেক লোক জানে, আর যেই অর্ধেক বলে যে জানি না, ওই অর্ধেক আসলে জিতবে না। এখন যেই অর্ধেক জানে আর যে অর্ধেক জানে না, এই অর্ধেক ওই অর্ধেককে বলে দেন এবং বলেন যে ভোট যদি হয়, যত সংস্কার আছে সব লিস্ট নিয়ে জনগণের কাছে গিয়ে দাঁড়াও, জনগণ যে লিস্টটা পছন্দ করবে সেই লিস্টে ভোট দিয়ে দিবে। তারপরে তোমরা 50 বছর ধরে সংস্কার করো, কারণ তোমাদের সংস্কারই তো মানুষ চাইছে। তাহলে তোমরা ভোটে দাঁড়াইয়া যা করতে চাইছো তাই করতে থাকো, 50 বছর ধরে করো, ভোটে আর জিতবা সংস্কার করবা, ভোটে জিতবা সংস্কার করবা, এবং পার্টির নাম দাও জাতীয় সংস্কার পার্টি।
আর যদি ভোট না চাও তাহলে জাতীয় কুসংস্কার পার্টি।
শুনেছেন? মানে এত মানুষের রক্ত, বর্ষা বিপ্লব, এত কিছুর পরেও সংস্কার নিয়ে কিরকম মস্করা করে তুষার। তুষার রাজনীতি বিতর্কের ডায়াস না, বুঝছেন? আপনি যদি বুড়া বয়সে না বুঝেন Bangladesh এ ভোট কেমনে হয়, তাহলে আমি বলবো এটা নিরেট শয়তানি। ভোট ইশতেহার দেখা পইরা বুঝে কেউ দেয় না, দেয় কেউ দেয় না। ভোট দেয় মার্কা দেখা, টাকা খরচায়, মাসুল পাওয়ারে, কেন্দ্র দখলে। ইশতেহার পরে যদি ভোট হয়, আসেন মার্কার বদলে রাজনৈতিক দলের নাম থাকবে, মার্কা বদলায় দেওয়া হবে, রাজি হয় কিনা কেউ? রাজি হওয়া তো উচিত, তাই না? ইশতেহার লেখা থাকবে তো ওইখানে, ব্যালট পেপারে লিখে দিবেন আপনার দাবিগুলা, ওইটাই ভোট দিবে। দিবেন? দিবেন না তো। কেন ওটা পরে পরে দিবেনি, ঠিক করে কম্পেয়ার করে দিবে। একেবারে ইশতেহার মারা নিয়ে এসে গেছে আর কি। হ্যাঁ, ব্যালটে লেখা থাকবে বিএনপির 31 দফা, সিল দিবে, পোক্ত হইলো, হইলো না? Bangladesh রাষ্ট্রটা করতে পারি নাই আমরা, সেটা করার সুযোগ আছে, অনেক রক্ত পাড়ি দিয়া, সেটা করতে দিবেন না যেন সেই একই ফ্যাসিস্ট কাঠামো অক্ষুণ্ণ থাকে আর আপনার প্রিয় দল যেন আবার ক্ষমতায় আসে। আপনি যাদের প্রোগ্রামে গিয়ে বক্তৃতা ঝাড়িলেন, তাদের ইশতেহার দিছে না, ইলেকশনে দিছে না, সব আছে। তাদের ইশতেহারের দাবি তারা পূরণ করছে। আমি 2001 সালের নির্বাচনে বিএনপি যা যা করবে বলছিল তার 10% করতে পারে নাই, করে নাই, করে না তারা। ইশতেহারের গল্প শোনাচ্ছেন। আমি সবগুলো প্রতিশ্রুতিতে যাব না। ওই 2001 সালে 1 নম্বর প্রতিশ্রুতি কি ছিল জানেন? পয়লা নাম্বার ছিল সংসদের আসন সংখ্যা বাড়ায় 500 করা এবং সংরক্ষিত নারী আসন সংখ্যা বাড়ানো। বাড়াইছে, হ্যাঁ, 500 করেছে, করে নাই, 1 নম্বরটাই করে নাই। আর আপনি আসিছেন ইশতেহারের সংস্কার দিবে, সেটা থেকে ভোট দিবে, তারপরে ইশতেহার করবে। হ্যাঁ, খুব গপ্প মারিচ্ছেন না, এটা বিতর্কের কুচাল না, এটা রাজনীতি। তুষার, সাবধানে পা ফেলবেন, মুখ থেকে কথা বলার আগে খপ করে ধরে ফেলবো। যাই হোক।